আব্বাসউদ্দিন আহমেদ বা নায়েব আলী টেপু, উত্তরবঙ্গের মাটি, জল, বাতাসের সঙ্গে যেন একাত্ম এই দুটি নাম। ভাওয়াইয়া সঙ্গীতকে দেশ তথা বিশ্বে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন এই দুই শিল্পী। বিশ্বের সঙ্গে পরিচিত করেছেন রাজবংশী ভাষাকে। কিন্তু মৃত্যুর বহু বছর পরেও তাঁদের জন্মভিটেতেই কার্যত উপেক্ষা অবহেলার শিকার এই দুই শিল্পী।
এটা ভাওয়াইয়া সম্রাট আব্বাস উদ্দিন আহমেদের বাড়ি। গোটা পৃথিবী যাকে ভাওয়াইয়ার রাজা বলে, সেই আব্বাস উদ্দিনের জন্মভিটেই এই মুহূর্তে আমি রয়েছি। এটা বলরামপুর এলাকায়, তুফানগঞ্জ মহকুমার বলরামপুর বিধানসভা কেন্দ্রের হিসেবে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্র এবং Coochbehar লোকসভা কেন্দ্রের অধীন এই গোটা এলাকাটি। যে আব্বাস উদ্দিনের নামে বা আব্বাস উদ্দিনকে গোটা পৃথিবী এক নামে চেনে, যে আব্বাস উদ্দিনকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে, যাকে ভাওয়াইয়ার সম্রাট বলা হয়, তার জন্মভিটের এই দুর্দশা নিয়ে কারও কোনো হেলদোল নেই। ভোটের আগে নানা প্রতিশ্রুতির কথা বিভিন্ন নেতাদের মুখে, মন্ত্রীদের মুখে শোনা গিয়েছে। এই আব্বাস উদ্দিনের জন্মভিটে সংরক্ষণ করা, এই জন্মভিটেতে একটি গবেষণাগার তৈরি করা, ভাওয়াইয়া চর্চা কেন্দ্র তৈরি করা ইত্যাদি নানা কথা বিভিন্ন সময় বিভিন্ন নেতা মন্ত্রীরা শুনিয়েছেন। কেন্দ্রের মন্ত্রী, রাজ্যের মন্ত্রী তারা বিভিন্ন সভায় বড় বড় বক্তৃতা করেছেন। আব্বাস উদ্দিনকে সামনে রেখে, ভাওয়াইয়ার কথাকে সামনে রেখে আদতে রাজবংশী সম্প্রদায়ের মানুষের ভোট নিজেদের কবজা করাই যে এই নেতাদের টার্গেট ছিল, মূল লক্ষ্য ছিল, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে এই ভিটেটা এখন পর্যন্ত সংরক্ষণ না হওয়ার জন্য।
Coochbehar জেলার তুফানগঞ্জ ব্লকের বলরামপুর গ্রামে জন্ম আব্বাসউদ্দিনের। সেখানেই তাঁর বেড়ে ওঠা, সঙ্গীত শিক্ষার প্রাথমিক পাঠ। অথচ তাঁর সেই জন্মভিটেই আজ চরম অবহেলার শিকার। জঙ্গলে ছেয়ে গিয়েছে তাঁর বাড়ি। তিনি যে ঘরে বসে গান বাঁধতেন, সংস্কারের অভাবে যে কোনো সময় ভেঙে পড়তে পারে। নেতা মন্ত্রীরা কথা দিলেও আব্বাসউদ্দিনের সেই বাড়ি অধিগ্রহণ হয়নি, গড়ে ওঠেনি ভাওয়াইয়া চর্চা কেন্দ্র। একসময় বামেরা, কখনো বিজেপি, কখনো তৃণমূলের জনপ্রতিনিধিরা এলাকা থেকে নির্বাচিত হলেও আব্বাসউদ্দিনকে নিয়ে খুব একটা উদ্যোগ দেখা যায়নি কারোরই, জানিয়ে ক্ষোভ রয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
না, কোনো কাজ হয় না। আসে পার্টির লোক আসে, মানে পাড়াপাড়ি করে, পাড়াপাড়ি করে, বামফ্রন্টের লোক একটু পাড়াপাড়ি করে, তৃণমূলের লোক পাড়াপাড়ি করে, করার পরে দেখে যে হ্যাঁ উদ্যোগ হবে, কিন্তু হয় না,
এতদিনে কিছুই হয়নি, না বামফ্রন্টের সময় হয়নি, তৃণমূলের সময় তো হয়নি।
কিছুই হয় না। ওই আসে বলে হয় নাই, না
আর এই যে বিজেপির যে সাংসদ ছিলেন, মন্ত্রী ছিলেন, তিনিও কিছু করেননি,
কিছু করে না, আসে গান বাজনা করে চলে যায়, কিছুই না।
আর কিছুই হয় না। আপনাদের কি দাবি, আপনারা কি চাইছেন?
আমরা কি চাই এটা ভালো করিয়া ইয়ে করুক, বা জিনিসটা মেরামত করুক, কিন্তু করে না। করতে চায় কিন্তু করে না।
করে না। ঝড় ঠর এলে তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, পড়বে।
একই রকমভাবে অবহেলার শিকার নায়েব আলী টেপুও। বলরামপুরে তাঁর জন্মভিটে আজ ধানক্ষেত। তবে নায়েব আলী টেপুর স্মৃতিতে একটা স্মৃতিসৌধ হয়েছে, কিন্তু তার স্মৃতিতে আর কোনো উদ্যোগই চোখে পড়েনি। নায়েব আলী টেপুর নাতনি সোফিয়া বিবি জানান, অনেক সময় অনেক কিছু শোনা গেলেও চোখে পড়ার মতো কোনো কাজই হয়নি।
আর নায়েব আলী টেপু আপনার কি হন?
না না হয়।
না না হয়। এই যে অনেক দিন থেকে আপনারাও বলেছেন, বিভিন্ন সময় বিভিন্ন সময় দাবিও উঠেছে যে ওনার যে জন্মভিটে ছিল, উনি তো বিখ্যাত ভাওয়াইয়া শিল্পী ছিলেন, গান করতেন, ওনার জন্মভিটেতে ভাওয়াইয়া নিয়ে অনেক কাজ করা যেতে পারতো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, যেই তো না হয়।
কিন্তু কোনো কাজ কি হয়েছে এখনো?
হওয়ার মধ্যে ওই যে তৃণমূল সরকার ওই যে মাজারটা পাকা করে দিছে, এইটাই করছে, আর কিছুই হয় নাই।
আর কিছুই হয়নি। আপনারা কি চেয়েছিলেন?
আমরা চাইছি, আমরা ওদের বংশধর, আমরা কি কিছু পাই না? আমার দরিদ্র পরিবার, দরিদ্র পরিবার হিসেবে আমার নানা মৃত্যু হয়েছে, চিকিৎসা মানে বুঝছেন, চিকিৎসাও হয় নাই টাকার অভাবে।
চিকিৎসাও হয়নি টাকার অভাবে।
সেটা আমার নানিমের কাছে শুনছি, বুঝছেন তো, আমার নানিমের কাছে এই কথা শুনছি।
আচ্ছা, আর আপনারা তো বলেছিলেন যে ওনার যে জন্মভিটে সেখানে একটা ভাওয়াইয়া চর্চা কেন্দ্র তৈরি হোক, ভাওয়াইয়া গবেষণা কেন্দ্র তৈরি হোক, যাতে এখনকার ছেলেমেয়েরা যারা ভাওয়াইয়া সম্পর্কে জানে না তারা ভাওয়াইয়া শিখুক।
হ্যাঁ, আমিও বলছি, আরো অনেকে বলছে, এই রবি ঘোষও বলছে যে এইরকম হবে, তো বলছে তো হয়তো না।
এখানকার যে সাংসদ আছে, মন্ত্রী নিশীথ প্রামাণিক, তিনি খোঁজ নিয়েছিলেন কখনো?
না না না, আসে নাই।
তিনি কখনো খোঁজ করেননি। শুধু যা খোঁজ নেওয়া রবীন্দ্রনাথ ঘোষ নিয়ে এসে,
না, রবীন্দ্রনাথ ঘোষে আসে, বছরে বছরে আসে আর কি, টুংটাং একটু ওমার যেদিন ওই যে নায়েব আলী টেপুর জন্মদিন বা মৃত্যুদিন এইটুকুই পালন করে যায়, আর কিছুই হয় না।
আর কিছুই হয়নি।
স্থানীয়রাও জানিয়েছেন, এই দুই শিল্পীর স্মৃতিতে অনেক কিছু করা যেত, কিন্তু কোনো সরকারই সেভাবে উদ্যোগ না নেওয়ায় বর্তমান প্রজন্মের কাছে বিস্মৃতির অতলেই রয়ে গিয়েছেন এই দুই শিল্পী। একই সঙ্গে অজানা রয়ে গেছে উত্তরবঙ্গের মাটির গান ভাওয়াইয়া চর্চার ইতিহাসও।
নেতারা প্রতিশ্রুতি দেন অনেকেই, অনেক কিছুই অনেকে বলেছেন, অনেক কিছু হবে বলেছেন। ওনারাও দাবি করেছিলেন যে এই প্রজন্ম যাতে ভাওয়াইয়া শিখতে পারে তার জন্য কোনো পদক্ষেপ করা হোক, তার জন্য ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু সেই কাজটুকু কিন্তু সরকারিভাবে এখন পর্যন্ত হয়ে ওঠেনি। ওনার পরিবারের লোকেরা চাইছেন, তারা সমস্ত পদক্ষেপ করতে রাজি আছেন, কিন্তু সরকারের কোনো উদ্যোগ নেই। ক্যামেরায় শুভঙ্কর চৌধুরীর সঙ্গে শুভঙ্কর চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ, বলরামপুর।